নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। আজকের পাঠ পর্বটা পুরোপুরি নতুন। আশা করি যে শূন্য যে পাঠ পর্বটা আমি দিয়েছিলাম সেটা এক থেকে আট পর্যন্ত প্রত্যেকটি পর্ব আপনারা দেখেছেন, ভালো লেগেছে। অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন আজকের পাঠ পর্বটি শুরু করা যাক রাম ও নারায়ণের রামকে স্মরণ করে। বেদ কি? বেদ কোনো লিখিত বা সংকলিত গ্রন্থ নয়। বিশ্ব প্রকৃতির অনাদি অনন্ত যে গ্রন্থ খোলা মেলা রয়েছে সর্বত্র, যা থেকে আমরা অনন্ত জ্ঞান, অনন্ত শিক্ষা লাভ করতে পারি, তাই প্রকৃত বেদ, অনাদি বেদ, অখণ্ড বেদ। বেদের ধর্ম ও বাস্তব ধর্মের পার্থক্যটা কি? বিশ্ব প্রকৃতির উদার ধর্মই বেদের ধর্ম, যা গ্রহ, নক্ষত্র, সূর্য, চন্দ্র, জীব জন্তু, কীট পতঙ্গ, মানুষের সবাই পালন করে চলছে, জ্ঞাত অজ্ঞাত সকলে। সেখানে কোনো পার্থক্য তো নেই, কোনো বিপরীতও নেই। তাই বেদের ধর্ম এক কথায় সর্বজনের ধর্ম, সার্বজনীন ধর্ম। কিন্তু বাস্তব ধর্ম তার সম্পূর্ণ বিরোধী, বিপরীত। যত বিভিন্ন দল, বিভিন্ন সম্প্রদায়, তত বিভিন্ন তাদের ধর্মমত, ধর্মচারণ, পথ পদ্ধতি এবং সেই বিভিন্ন ধর্মমত ও ধর্মপথের সংঘাত হয়ে উঠেছে চিরন্তন। ধর্মের মূলে উপবি উপ মানে ধর্মের মূল বিষয় হচ্ছে যে অহিংসা ও প্রেম। তার পরিবর্তে সেখানে ঈর্ষা আর হিংসা অবলম্বন করে তার প্রাচীর দেওয়া হচ্ছে, যার ফলে মিলনের সুর আজ আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আচ্ছা, বেদের ধর্ম কি সকল সম্প্রদায়ের কাছে? বিশ্ব প্রকৃতির উদার উন্মুক্ত গ্রন্থই হলো এই বেদ গ্রন্থ। প্রেমেই হচ্ছে সেই বিশ্ব প্রকৃতির ধর্ম। মহাশূন্য, মহাকাশ, কোটি কোটি গ্রহ নক্ষত্র, সূর্য, চন্দ্র রয়েছে সেই শূন্য আধারে। কোনো দ্বার তাদের বাঁধন ছিন্ন করতে পারে না। পরস্পর পরস্পর একেবারে টান টান হয়ে বাঁধা রয়েছে, গাঁথা হয়ে আছে। এই টান, এই আকর্ষণকে যতই আমরা মহাকর্ষ শক্তি, মধ্যাকর্ষণ শক্তি ইত্যাদি বড় বড় গোলা ভা ভরা বিশেষণে ভূষিত করি না কেন, তা কিন্তু একই থাকবে।
কাম, প্রেম, ভালো বাসার টান, এই টান আছে বলেই এই বিশ্ব প্রকৃতি তাদের সপ্রেমে সহাবস্থানে রয়ে গেছে। বিশ্ব প্রকৃতির এই প্রেম ধর্মকে আমরা কেউই উপেক্ষা করতে পারি না। ক্ষুদ্র অথবা বৃহৎ, সীমিত অথবা ব্যাপক, সকলের এই প্রেম ধর্মকে জ্ঞানে অজ্ঞানে আমরা প্রত্যেকেই মেনে চলি। বেদের রাজনীতি বর্তমান রাজনীতিতে অসমান নয়, তাদের কোনো ফারাক নেই। বিশ্ব প্রকৃতির নীতি পরস্পর আদান প্রদানের মাধ্যমে সপ্রেমে সহাবস্থান করছে। মহাশূন্য মহাকাশে অগণিত গ্রহ, নক্ষত্র, সূর্য, চন্দ্র আর জ্বলন্ত প্রমাণ রয়েছে। এই পার্থিব জগতে তার ভুরি ভুরি নিদর্শন আমরা দেখতে পাই। আমরা অক্সিজেন টেনে নিই এবং নিঃশ্বাসের সঙ্গে সেই কার্বন ডাইঅক্সাইডকে ত্যাগ করি। অক্সিজেনের দ্বারা আমাদের রক্ত শোধন হয়, কার্বন ডাইঅক্সাইড রক্ত দূষিত করে। লক্ষ লক্ষ জীবজন্তু মানুষের প্রতি মুহূর্তে যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইডের ত্যাগ করে, তাতে বায়ুমণ্ডল যেমন বিষাক্ত হয়ে যাওয়ার কথা, কিন্তু তা কিন্তু হয় না। কিন্তু কি অপূর্ব এই হারমোনি, সমভাবে বাজছে। উদ্ভিদ জগৎ বাতাসে এই কার্বন ডাইঅক্সাইড টেনে নিচ্ছে, তাদের জীবন ধারণ করছে। অর্থাৎ আমাদের যেটা ত্যাগ করছে সেটাই অন্য অন্য নিয়ে অন্যরা নিয়ে বেঁচে থাকছে। ইঁদুর, বিড়াল, কুকুর, ভেড়া, মহিষ মরে পড়ে থাকছে, ওদেরকে সঙ্গে সঙ্গে শকুনেরা অচিরেই সাফ করে দিচ্ছে। অর্থাৎ বিশ্ব সমাজ বিধাতার এই অসামান্য নীতিতেই বাঁধা, পরস্পর আদান প্রদানের নীতি এই নীতি, এই নীতি বেদের নীতি, শ্রেষ্ঠ নীতি। বেদের একেই বলছে রাজনীতি, তাই না? আর এখানকার রাজনীতি শোষণের নীতি, বঞ্চনার নীতি। কেমন করে এক দল আরেক দলকে খাটিয়ে মারছে, একজন আরেকজনকে বঞ্চিত করছে, তারাই তো সর্বত্র বিরাজ করছে। এখানকার রাজনীতি প্রেম নেই, আছে হিংসা, দান নেই, আছে শোষণ, আছে শুধু শোষণ, অশান্তি আর অতৃপ্তি। রক্তের বদলে রক্তের বদলে রক্ত, হত্যার বদলে হত্যা, সর্বত্র যেন একবারে মারণযজ্ঞের মহড়া।
প্রকৃতির নীতিতে যে সামান্য নীতি, সেটাই বৈদিক সাম্যবেদের নীতি। সূর্য, চন্দ্র, জল, বাতাস, পৃথিবী সেই বেদনীতিই মেনে চলছে। তাদের কাছে পক্ষপাতির কোনো বালাই নেই। যার যেমন প্রয়োজন সে তেমনই গ্রহণ করে নেবে। যেখানে ভাটা দরকার সেখানে ভাটা, যেখানে জোয়ার দরকার সেখানে জোয়ার হবে। সূর্য অকৃপণভাবে তার আলো, তাপ, তেজ দান করে যাচ্ছে। বাতাস সবার জন্য বয়ে চলেছে, জল সবার জন্য বর্ষিত হচ্ছে। পৃথিবী জননীর ন্যায় জীবজন্তুকে নিজের নিজের বক্ষে ধারণ করছে। এদিকে মার্ক্সীয় সাম্যবাদ সব প্রথমে শ্রেণীকে ভেদ করছে, দ্বন্দ্ব তৈরি করছে, বীজকে মিলনের বদলে তাদেরকে দূরে সরিয়ে দিয়ে যাচ্ছে। শোষণ ও শোষণ, শোষণ আর শোষণ, ধর্ম আর ধর্ম নয়, শুধু বঞ্চনা। বিপরীত ধারার মানুষকে ভিন্ন ভিন্ন করছে, তাদেরকে এক করার কোনো প্রয়োজন তাদের নেই। তাই সেই সাম্যবেদের যে বিপ্লব, তা কখনোই সার্বজনীন হতে পারে না। সবার মঙ্গলের জন্য তো তা নয়, তো কি করে সার্বজনীন? বৈদিক সাম্যবেদ সপ্রেম সপ্রেমের সহাবস্থান নীতিতেই ছিল, বাঁচবার সম অধিকার ছিল এই নীতিতে, কিন্তু অন্য নীতিতে তা কিন্তু নেই। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এটা প্রথম পার্ট, আগামীকাল আবার দ্বিতীয় পার্ট পর্ব নিয়ে আসছি।